নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ধনেপাতায় ডিম দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন, এখানে নিয়েছি কিছু ধনেপাতা। এখন এই ধনেপাতাগুলো যে পাতাগুলো আছে সে পাতাগুলো আমি নিয়ে নেব, আর যে ডাঁটাগুলো আছে সেগুলো কিন্তু নেব না। দেখুন, যে ভালো পাতাগুলো আছে সেগুলো কিন্তু নেব, খারাপ পাতাগুলো কিন্তু ফেলে দেব। তো দেখুন, এরকমভাবে আমি ভালো পাতাগুলো, শুধু পাতাগুলোই কিন্তু নিচ্ছি। তো এরকমভাবে আমি সবগুলো পাতা ছাড়িয়ে নেব। তো ভালো দেখে দেখে আমি পাতাগুলো নিচ্ছি। তো দেখুন, কিছু পাতা আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা আলাদা প্লেটে রেখে দেব। তো এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে আমি রেখে দেব। তো এরকমভাবে আমি সবগুলো পাতা বেছে নেব। আর ডাঁটাগুলো কিন্তু ফেলবো না, এই ডাঁটাগুলো কিন্তু পরে অন্য কোনো সবজিতে রান্না করে মানে দিয়ে দেব, রান্না করার সময় ব্যবহার করে নেব। দেখুন, আর পাতাগুলো কিন্তু নিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলো আলাদা রেখে দিয়েছি, এগুলো পরে আমার কাজে লাগবে। আর ডাঁটাগুলো কিন্তু একদমই কচি। এখন আমি এই যে ধনে পাতাগুলো সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এরকমভাবে জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি আরও তিনবার ভালো করে ধুয়ে নিয়ে আসব। তো দেখুন, জল পাল্টিয়ে আরও তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। তো একটু খারাপ পাতা কিন্তু অনেক সময় থাকে, তো এগুলো কিন্তু খারাপ পাতা থাকলে এগুলোকে ফেলে দিলেই ভালো। এখন আমি দিয়ে দেব তিনটে ডিম। ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দেব। তো এক এক করে এরকমভাবে আমি তিনটে ডিমই ফাটিয়ে দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব। একটা কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা জারে নিয়ে নেব। তো সবটুকুই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো সবটুকু আমি নিয়ে নিয়েছি। এখন এই ধনেপাতা আর ডিমের মিশ্রণটাকে আমি ব্লেন্ড করে নেব।
তো ওটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। তো দেখুন একদম একটা জুসের মতো কিন্তু হয়ে গেছে। এখন আমি ওটাকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে একটা টিফিন বক্স নিয়েছি। এই টিফিন বক্সে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে সর্ষের তেলটাকে ভালো করে চারদিকে মাখিয়ে নেব, যাতে ওটা হয়ে যাওয়ার পরে সুন্দরভাবে উঠে আসে। তো তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই ধনে পাতা আর ডিমের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। এখন আমি ওটাকে স্টিম করে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর জল দিয়ে দিয়েছি সামান্য। জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর দিয়ে দিলাম একটা টিস্যু পেপার। টিস্যু পেপারের উপরে আমি টিফিন বক্সটা রেখে দেবো, তাহলে ওটা আর নড়বে না। এখন ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে ওটাকে আমি স্টিম করে নিয়েছি। এখন দেখে নেব ওটা হয়ে গেছে কি না। তো দেখুন ওটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামিয়ে ওটাকে ঠান্ডা করে নেব। তো এখন নামিয়ে আমি ওটাকে এখন ঠান্ডা করে নেব। তো ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সাইডগুলো একটা চাকু দিয়ে কেটে নেব। এরকমভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে কেটে নেব। এখন ওটাকে আমি একটা প্লেটে নিয়ে নেব। নিয়ে ওটাকে এরকমভাবে ট্যাপ করব, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে পড়ে যাবে। তো দেখুন একটু কিন্তু ভেঙে গেছে। তো ভেঙে গেলে কিছু হবে না। তো ওটাকে কিন্তু সুন্দরভাবে কেটে নেব পরে। তো বাকি যে একটু লেগে আছে ওটাকেও বের করে নেব। এখন দেখুন আমি এরকমভাবে চাকু দিয়ে ওটাকে পিস পিস করে এগুলোকে কেটে নেব। আর দেখুন একদম পনিরের মতো কিন্তু হয়েছে। আর পনির থেকেও কিন্তু আরও বেশি টেস্টি হয় খেতে ওটা। তো দেখুন এরকমভাবে আমি সবগুলো পিস এরকমভাবে কেটে নেব। আর দেখতেও কত সুন্দর লাগছে, একদম সবুজ। যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। তো দেখুন সবগুলো কিন্তু আমি একই সাইজের করে কেটে নিচ্ছি। তো দেখুন আমার সবগুলো কিন্তু প্রায় কাটা হয়ে গেছে। আরও একটা আছে, ওটাকেও কেটে নেব।
তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন হাত দিয়ে আমি দেখাচ্ছি দাবিয়ে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখন আমি রান্নাটা শুরু করব। চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব চারদিকে ভালো করে, আর তেলটাকে কিন্তু একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে একটু ভালো করে একটু ভেজে নেব। তো জিরেটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটা দরদরা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজকে আমি একটা দরদরা পেস্ট বানিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে এগুলোকে একটু ভেজে নেব, কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি ভালো করে কিন্তু এগুলো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটা টমেটো, ওটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ওটাকেও ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আরও একবার মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা। সবগুলো কিন্তু হাফ চামচ করে দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে। এখন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো ওটাকে বারবার কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এখন যে ডিমের আর এই যে ধনে পাতা পনিরটা আছে ওটাকে আমি এরকমভাবে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এখন 2 মিনিটের মতো ওটাকে ফুটিয়ে নেব।
তো দেখুন, 2 মিনিটের মতো কিন্তু আমি ভালো করে এগুলোকে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নামিয়ে নেব। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ওটাকে রান্না করতে হবে না। তো এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন, আমি এখানে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখতে কত সুন্দর হয়েছে। আর ওটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, এইভাবে ধনেপাতা আর ডিম দিয়ে রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর ঝটপট কিন্তু হয়ে যায়, খুব একটা সময়ও কিন্তু লাগে না। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়েছে আর একদম সফট হয়েছে। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।